যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে বিভাগীয় মহানগরী রাজশাহীতে বিপুল উৎসাহ উদ্দীপনায় পবিত্র ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়েছে। এখানে ঈদের প্রধান ও বৃহত্তম জামাত অনুষ্ঠিত হয় সকাল ৮টায় হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে। রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ, রাজশাহীর অতিরিক্ত জেলা প্রশাসক জুবায়ের হোসেন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু, রাসিকের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল সহ সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারী, বিশিষ্ট ব্যক্তিবর্গ, রাজনীতিবিদ ও ওলামা একরাম সহ হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লিগণ প্রধান এই ঈদ জামাতে নামাজ আদায় করেন। নামাজে ইমামতি করেন মহানগরী রাজাহাতা জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ কাউসার হোসাইন। নামাজ শেষে দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মার অব্যাহত সুখ শান্তি এবং ফিলিস্তিনি নিরীহ ধর্মপ্রাণ মুসলিমদের উপর শান্তি এবং নিহত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে মহান আল্লাহর দরবারে বিশেষ মোনাজাত করা হয়।
সকলকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনারা দীর্ঘ এক মাস পরে আমরা ঈদুল ফিতরের এক মাস পরে রোজা সিয়াম সাধনা করার পরে আমরা হচ্ছে আজকে রাজশাহীর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আমরা সমবেত হয়েছি। সকল মুসল্লি ভাইদেরকে নিয়ে আমরা অত্যন্ত আনন্দের সাথে আমরা আমাদের ঈদ উদযাপন করলাম। আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।
এই বছরে সিয়াম সাধনা এবং সব মিলেই শান্তিপূর্ণ এবং আল্লাহর মেহরবানি খুব ভালোভাবেই নামাজ অনুষ্ঠিত হলো এবং সিয়াম সাধনা পালন করেছে সবাই। আর এখানে এই পর্যায়ে এখন আমরা একত্রিত হয়ে পরস্পর ঈদ শুভেচ্ছা বিনিময় করছি আর কি।
রমজান শেষ করে আজকে ঈদুল ফিতরের নামাজে আমরা ধনী গরিব সকলে মিলে একত্রিত হয়েছি। ঈদ মোবারক দেশবাসীকে জানাই যে আগামী দিন আরও সুন্দর ঈদ করতে পারি। দেশের এই ক্রান্তি লগ্নে জুলাই আগস্টের যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। যারা 17 বছর যে হত্যা, গুম, নির্যাতন, বাড়ি ছাড়া ছিলেন, তাদের পরিবারের প্রতি যে অত্যাচার হয়েছে সে অত্যাচারকে আমরা আজকে সবুর করে যে দেশবাসীর সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে জাতীয় ঐক্য সৃষ্টি করেছি, এই ঐক্য যেন অটুট থাকে এবং আগামীতে একটা সুন্দর ভালো পরিবেশ সৃষ্টি হয়, সেই প্রত্যাশাই থাকলো আজকে ঈদের দিনে। ঈদ মোবারক।
Selimuddin, desk report, Noborup TV.